আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বারো অক্টোবর পঁচিশ আশ্বিন রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ রুকনি নদী থেকে নিখোঁজ কিশোরীর লাশ উদ্ধার, চাঞ্চল্য চান্নিঘাটে। শিলচর ইম্ফল জাতীয় সড়কে দশ বন্ধ যাতায়াত। দক্ষিণ কৃষ্ণপুরে ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্বামীর মৃত্যুর পর নির্যাতনের শিকার গৃহবধূ, দেওর ও শাশুড়ির বিরুদ্ধে মামলা। ভুয়ো চিকিৎসকের প্রেসক্রিপশনের ভয় দেখিয়ে টাকা দাবি, সোনাইয়ে ধৃত তিন। চুরি হওয়া গরু উদ্ধার স্থানীয়দের, সমঝে দিলেন পুলিশে। কংগ্রেস টিকিট প্রত্যাশীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে। আজিজুর রহমান তালুকদারের দলে যোগদান নিয়ে জল্পনা কল্পনা তুঙ্গে। পাঁচ গ্রামে চক্ষু পরীক্ষা শিবির আগামীকাল তেরো অক্টোবর। এবং সর্বশেষ খবরটি হল, বঞ্চনার অভিযোগে বিধায়কের বিরুদ্ধে বিক্ষোভ আলগাপুরে। এবারে শুনুন বিস্তারিত খবর। নিখোঁজ কিশোরীর লাল কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় নদী থেকে মৃতদেহ উদ্ধার হলো। আজ সকালে চান্দিঘাট এলাকায় রুকনি নদীতে মৃতদেহটি স্থানীয়রা দেখতে পান। খবর ছড়িয়ে পড়তেই লোকদের ভিড় জমে ওঠে। এরপর স্থানীয়রা ধলাই পুলিশে খবর দেন। মৃতদেহটি আরাধনপুরের বছর পনেরোর বয়স অনিতা দাসের বলে শনাক্ত করেন পরিবারের লোকরা। পরিবারের পক্ষ থেকে জানা যায়, শুক্রবার রাত সাতটা নাগাদ ঘর থেকে নিখোঁজ হন অনিতা। এরপর তারা অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেলে স্থানীয় গ্রুপ সদস্যের বাড়িতে গিয়ে বিষয়টি জানান। গ্রুপ সদস্য একদিন দেখে পরবর্তীতে থানায় মিসিং রিপোর্ট করার পরামর্শ দেন। সেই মতে আজ রবিবার পরিবারের লোকরা লায়লাপুর পুলিশ ফাঁড়িতে মিসিং রিপোর্ট করতে পৌঁছান। এমতাবস্থায় নদীতে লাশ উদ্ধারের খবর পৌঁছে থানায়। এই খবর পেয়ে অনিতার মা ও মাসি সঙ্গে সঙ্গে চান্নিঘাট গ্রামে পৌঁছেন এবং তারা শনাক্ত করেন অনিতা দাসের মৃতদেহ বলে। তবে ঘটনাটি রহস্যজনক হয়ে উঠেছে। নিখোঁজ অনিতা দুর্বৃত্তের হাতে প্রাণ হারিয়েছেন কিনা এ নিয়ে স্থানীয়দের মনে প্রশ্ন উকি মারছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়েছে এবং তদন্ত শুরু করেছে। পরবর্তী খবর, শিলচর ইম্ফল জাতীয় সড়কে দশ বন্ধ যাতায়াত। আশ্বিনের প্রবল বৃষ্টির জন্য রেকর্ড তৈরি করেছে। শনিবার রাতে মুষলধারে বৃষ্টির ফলে অনেক স্থানেই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। আবার কোথাও ধসে পড়ল টিলা ভূমিও। ভারী বৃষ্টিপাতে ধস পড়ে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ হয়ে পড়েছে। বৃষ্টিতে জুজাং পাহাড়ের ধস শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর পড়ল, যার ফলে আজ সকাল থেকে যাতায়াত বন্ধ রয়েছে। পূর্ত বিভাগের এনএইচ ডিভিশনের কর্মকর্তা একটিমাত্র এক্সকেভেটর দিয়ে মাটি সরিয়ে সড়কটি যাতায়াতের উপযোগী করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জুজাং পাহাড়ে জাতীয় সড়ক এখন পর্যন্ত বন্ধ রয়েছে, তবে মাটি সরানোর কাজ চালিয়ে যাচ্ছে পূর্ত বিভাগের এনএইচ ডিভিশন।
এদিকে রাস্তা বন্ধ হওয়ায় দুই দিকে বিভিন্ন ধরনের যানবাহনের দীর্ঘ লাইন পড়েছে, পাশাপাশি যাত্রীরাও চরম দুর্ভোগের মুখে পড়েছেন। পরবর্তী খবর, স্বামীর মৃত্যুর পর নির্যাতনের শিকার গৃহবধূ, দেওর ও শাশুড়ির বিরুদ্ধে মামলা। স্বামীর মৃত্যুর পর নিজ গৃহেই মারধরের শিকার এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেজেন্টা কলোনিতে। ভুক্তভোগী ভৌমিক পদবীর গৃহবধূ এ মর্মে কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মামলায় দেবর ও শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেন। তার অভিযোগ অনুযায়ী প্রায় দু মাস আগে তার স্বামী এক দুর্ঘটনায় প্রাণ হারান। সেই ঘটনার পর থেকেই দেবর ও শাশুড়ি তাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা শুরু করেন। বাধ্য হয়ে তিনি আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন। গত শুক্রবার স্বামী গৃহে ফিরে এলে শনিবার সকালে ফের তার উপর নির্মমভাবে আক্রমণ করা হয়। অভিযোগ, দেবর তার বুকে, পিঠে ও মাথায় লাথি ঘুষি মারেন এবং পরে কুড়াল দিয়ে আঘাত করেন। এতে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত লাগে। বর্তমানে তার চিকিৎসার প্রয়োজন হলেও আর্থিক দুরবস্থার কারণে তা সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। তিনি প্রশাসনের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। পরবর্তী খবর, দক্ষিণ কৃষ্ণপুরে ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল শিলচর শহরতলি দক্ষিণ কৃষ্ণপুরে রহিমের দোকান সংলগ্ন এলাকায় থাকা ওই ফ্যাক্টরিতে শনিবার রাত দুটো নাগাদ অগ্নিকাণ্ডটি ঘটে। আগুনের লেলিহান পুরো ফ্যাক্টরি গ্রাস করে দেয়, ছাই হয়ে যায় ফ্যাক্টরির মেশিনপত্র সহ নির্মিত ওয়াটার রিজার্ভারগুলো। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পৌঁছায় দমকল ও জেলা দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী। এক ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে রক্ষা হয়নি ফ্যাক্টরির সামগ্রী। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী খবর, চুরি হওয়া গরু উদ্ধার করলেন স্থানীয় বাসিন্দারা। মরিগাঁও জেলার লাহারিঘাটের কাটনি গ্রামে শনিবার রাতে এগারোটি গরু চুরি উদ্ধার করেন স্থানীয়রা। লাহারিঘাটের ব্রহ্মপুত্র নদীর চর থেকে গরুগুলি চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনতা দেখতে পেরে চোরেরা গরু ফেলে পালিয়ে যায়। এদিকে স্থানীয় বাসিন্দারা গরুগুলি উদ্ধার করার পর লাহারিঘাট পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পুলিশের একটি দল উপস্থিত হয়ে গরুগুলি গোশালায় নিয়ে যায়। পরবর্তী খবর, ভুয়ো চিকিৎসকের প্রেসক্রিপশনের ভয় দেখিয়ে টাকা দাবি, সোনাইয়ে ধৃত তিন। জেলায় ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে পুলিশ প্রশাসন, চলছে ধরপাকড়। আর এর সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতী লোক ঠকানোর ফাঁদ পেতে হাতিয়ে নিচ্ছে টাকা। সোনাইয়ে এমন এক ঘটনা প্রকাশ্যে এলো। সোনাই এলাকার নগদিরগ্রাম চতুর্থ খণ্ডে বেবি হেলথ কেয়ার নামের এক ফার্মাসির স্বত্বাধিকারীকে দেড় লক্ষ টাকা দাবি করে দুষ্কৃতীরা। এই অভিযোগে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। এদিকে বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারীর বয়ান মতে প্রায় দশ দিন আগে অপরিচিত একটি নম্বরে তার মোবাইলে ফোন করে ভুয়ো চিকিৎসকের ভয় দেখিয়ে দেড় লক্ষ টাকা দাবি করা হয়। আর যদি টাকা না দিলে প্রেসক্রিপশনের ভয় দেখিয়ে পুলিশ দিয়ে দৌড়ানো হবে বলে ধমক দেয় দুষ্কৃতীরা।
এরপর বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারী দুই অক্টোবর কাছাড় পুলিশের ক্রাইম ব্রাঞ্চে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে কাছাড় পুলিশের একটি দল অভিযানে নামলে শনিবার বিকেলে প্রথমে একজনকে আটক করে, পরে তারই সূত্র ধরে আরও দুইজনকে আটক করে সোনাই পুলিশ। পরবর্তীতে তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃতরা হল কচুদরম প্রথম খণ্ডের কাজল আহমেদ লস্কর, উত্তর মোহনপুরের শ্যামল হোসেন ও নতুন কাঞ্চনপুরের মকসুদ আলম আহমেদ। পরবর্তী খবর, কংগ্রেস টিকিট প্রত্যাশীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে। বিশিষ্ট সমাজসেবী আজিজুর রহমান তালুকদারের কংগ্রেসে যোগদান নিয়ে জল্পনা কল্পনা তুঙ্গে। জনগণের অনুরোধে আজিজুরের কংগ্রেসে যোগদান প্রায় নিশ্চিত এবং দক্ষিণ করিমগঞ্জে টিকিটের প্রবল দাবিদার হবেন তিনি। এদিকে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের টিকিট নিয়ে দিন দিন প্রার্থীর সংখ্যা বেড়েই চলেছে। সবাই নিজেদের যোগ্যতাকে জনতার সামনে জাহির করতে মরিয়া হয়ে উঠছেন। কিছু কংগ্রেসি নানা কারণে ব্যাকফুটে চলে গেলেও অনেক যোগ্য নেতা কংগ্রেসে যোগদান করতে চলেছেন। কংগ্রেসে নতুন নতুন মুখের যোগদানে পুরনো কিছু কংগ্রেসীকে মুখ থুবড়ে পড়তে দেখা যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন স্তরে শ্রীভূমি জেলায় দলীয় টিকিট বিক্রি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। এ নিয়ে জেলার আনাচে কানাচে চর্চা মাথাচাড়া দিয়ে উঠেছিল। বিশেষ করে কংগ্রেস সংগঠনের বদনাম পুরো জেলা তথা রাজ্যব্যাপী ছড়িয়ে পড়েছিল। এতে জেলায় কংগ্রেসের হাল ধরার মতো যোগ্য নেতৃত্বের অভাব পরিলক্ষিত হয়। এদিকে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজার এলাকার বাসিন্দা আজিজুর রহমান তালুকদার নির্বাচিত প্রতিনিধি না হয়েও নিঃস্বার্থভাবে জনগণের কাজ করে যাচ্ছেন। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কংগ্রেসের হাল ধরার জন্য জনগণের অনুরোধে সাড়া দিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি। তার মতো ব্যক্তিত্ব কংগ্রেসের হাল ধরলে শ্রীভূমি জেলা কংগ্রেস তথা বরাক কংগ্রেস শক্তিশালী রূপ পাবে বলে মনে করছে সচেতন মহল। হাতে গোনা কিছু কংগ্রেসি নেতা পাতি নেতা ছাড়া জেলার অধিকাংশ কংগ্রেস সমর্থক থেকে শুরু করে সাংগঠনিক কর্তা ব্যক্তিরা আজিজুর রহমান তালুকদারের কংগ্রেসে আগমনের খবরে সন্তোষ ব্যক্ত করেছেন। বর্তমান সময়ে রাজ্যে কংগ্রেসের নেতৃত্ব সাংসদ গৌরব গগৈর হাতে রয়েছে। রাজ্য নেতৃত্ব জেলার যোগ্য ব্যক্তিকে চিনতে দেরি করবে না বলে জনগণের দৃঢ় বিশ্বাস। বর্তমানে রাজ্যের সংখ্যালঘুরা বিভিন্নভাবে নির্যাতন, উচ্ছেদ সহ ওয়াকফ বিল নিয়ে নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। আর এই সময় সংখ্যালঘুদের পক্ষে কথা বলতে যোগ্য ব্যক্তি কিংবা যোগ্য নেতৃত্বের প্রয়োজন রয়েছে। তাই সমাজকর্মী আজিজুর রহমান তালুকদারের মতো বিচক্ষণ রাজনীতিবিদের কংগ্রেসে আগমন একটা শুভ লক্ষণ বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এছাড়া জেলার আমজনতা সঠিক সময়ে তাকে কংগ্রেসে স্বাগত জানাতে প্রস্তুত রয়েছেন। এদিকে আজিজুর রহমান তালুকদারের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করলে তিনি বলেন, জনগণের আবেদনে সাড়া দিয়ে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করতে আগ্রহী হয়েছেন। শীঘ্রই প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈর হাত মজবুত করতে নিজের সমর্থকদের নিয়ে কংগ্রেসে যোগদান করবেন বলে জানিয়েছেন তিনি।
পরবর্তী খবর, পাঁচগ্রামে চক্ষু পরীক্ষা শিবির তেরো October. Lions Club Silchar Central ও লায়ন্স চক্ষু হাসপাতালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী তেরো অক্টোবর বিনামূল্যে এক ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে পাঁচগ্রাম নিউ মার্কেটের শেডে। শিবির শুরু হবে আগামীকাল সকাল দশটায় এবং শেষ হবে দুপুর দুইটায়। এদিন যথাসময় এলাকার সানিপড়া দুস্থ চক্ষু রোগীদের শিবিরে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। শিবিরে কেবল দুইশো পঁচিশ জন রোগী দেখা হবে, তাই সকাল আটটার পরে শিবিরে উপস্থিত হয়ে রোগীদের ক্রমিক নম্বরের টোকেন সংগ্রহ করতে বলা হয়েছে। পরবর্তী খবর, বঞ্চনার অভিযোগে বিধায়কের বিরুদ্ধে বিক্ষোভ আলগাপুরে। বঞ্চনার অভিযোগে এলাকার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে আলগাপুরে। বিধানসভা নির্বাচনের আগে বেহাল রাস্তা যাতায়াতের উপযোগী করে তোলার দাবি পূরণ না হলে এলাকার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে গ্রামে প্রবেশ করতে দেওয়া হবে না, এমন কড়া হুঁশিয়ারি দেন আলগাপুর বিধানসভা কেন্দ্রের অধীন ইটরকান্দি দ্বিতীয় খণ্ডের বেহাল সড়কের জন্য ভুক্তভোগী মানুষ। অভিযোগ করে তারা বলেন, ইটরকান্দি দ্বিতীয় খণ্ডে আব্দুল জলিল লস্করের বাড়ি থেকে জাকারিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণে বিধায়ক তহবিল থেকে দশ লক্ষ টাকা বরাদ্দ হয়, কিন্তু কোনো কাজ না করে বরাদ্দ অর্থ হাফিস করা হয়েছে। বঞ্চনার প্রতিবাদে ক্ষুব্ধ জনতা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করে বক্তব্য রাখেন ইটরকান্দি দ্বিতীয় খণ্ডের সারিমুল হক লস্কর, আব্দুল হালাম সার্জারি, সিরাজউদ্দিন লস্কর, আলী আহমেদ লস্কর, কাইদুল ইসলাম লস্কর, আনোয়ারা বেগম লস্কর সহ গ্রামবাসী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।